আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম এই যে আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে আসছি। আব্বু যে আমার কোলে ঘুমাচ্ছে, ওর আম্মু কাজ করতেছে, ওকে নিয়ে আমি বাসায় বাহিরে বসে আছি। ওই যে এটা হচ্ছে নোবামনির ছোট ভাইয়াটা আর কি। টুম্পি, টুম্পি এদিকে আসো, এই তো এদিকে, এই যে উমা কান্না করতেছে, উমা দেখেন কান্না করতেছে। কেন কান্না করতেছ? গরম লাগতেছে? গরম লাগতেছে বেবির। এই যে আপনাদেরকে সালাম জানাচ্ছে, দেখেন প্রচুর গরম। এই যে চোখ খুলে ফেলছে আব্বু। এই যে দেখো, এই যে এই যে এই যে সবাইকে হাই বলো, হাই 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 হাই। যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ঘুম আসতেছে। কেন কান্না করতেছে বাবা? সবাইকে একটা হাই বলো না, হাই। তো যে দেখেন ঘুম পাড়ে নিচ্ছি, হাসতেছে। কার সাথে হাসতেছো তুমি? প্রচুর গরম পড়তেছে রোজা নিয়ে সারাদিন। তো আসছি আমি কালকে, আজকে আপনাদেরকে। উমা আম্মু ব্যথা পাবে। ও নয় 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 নয়। গরম লাগতেছে বেবির। এদিকে আমার টুম্পি সোনা, ভাইয়াকে আদর করতেছো মা? ভাইয়াকে আদর করো তো একটু। নয় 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 নয়, একটা পাপ্পি দাও, একটা পাপ্পি দাও। ওমা একটা পাপ্পিও দিছে। আমার মেয়ে তো পাপ্পিও দিতে জানে। ও টুম্পি, তুমি বিয়াকে একটু পাপ্পি দাও গা, তা আসো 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 আম্মা, আসো আসো, বিয়াকে পাপ্পি দাও গা, আসো বিয়া সোনাকে পাপ্পি দাও গা, আসো আসো তুমি আসো, বিয়াকে পাপ্পি দাও গা। বিয়া ঘুমাচ্ছে, দেখো তো, দেখো ঘুমাচ্ছে বিয়া। এই তো ফুফির কোলে কিভাবে ঘুমাচ্ছে দেখেন, ছোট ফুফির কোলে। লক্ষ্মী সোনা ছাদের কণা। ও বাবা, একটু চোখ খুলে খুলে তাকাচ্ছে ফুফিকে। কেন কান্না করতেছ? এই তো এই তো গরম লাগতেছে বাবা, গরম লাগতেছে, প্রচুর গরম গরম। আউ আউ।
আম্মা, জুতো নিয়ে কোথায় যাচ্ছ তুমি? কেন যাচ্ছ? এ টুম্পি, টুম্পি, আসো, ফুপির কাছে আসো, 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 আসো। এটা কে? I, I কে? নাম কি বলো? ফুকারা দাঁতা। ফুকারা দাঁত। এই যে দেখো, ফুকারা দেখি, ফুকারা। তোমার দাঁত ফুকারা দেখো তো। ফুকারা। তোর দাঁত ফুকারা? সাই? না, ফুকারা না? আদ্দা খাই ফেলেছে দেখ। মুস্তাকিমের গুলা বেশি খাইছে। বুটকির গুলা খাইছে না? হ্যাঁ?
বেশি গালি দে তো, এই জন্য।
তুমি গালি দাও, তুমি গালি দাও। বুটকির গুলা সুন্দর আছে বলে। তোমার গুলা সুন্দর না? দেখি। দেখি দাঁত। গালি দাও। আবু, তোমারটা দেখি, দাঁত দেখি।
কি বা সানসাই টেবিলের উপর দিয়া? কি বানা সানসাই? ইয়ো মাইরে তো দেখি আইবে সানসাই। আই বেরি। চলিবা নয় ফেললা। আসতেছি আমি, দাঁড়াও।
এই যে বন্ধুরা দেখতেছেন, এদিকে পেঁয়াজু তৈরি করে নিচ্ছে মেজো ভাবি সবার জন্য আর কি। ইফতারের সময় হয়ে যাচ্ছে এদিকে, এই জন্য আজকে পেঁয়াজু তৈরি করতেছে। সাথে আরও আছে অনেক কিছু, আজকে এখানে অনেক কিছু তৈরি করব। তো আমরা সবাই মিলে রান্নাঘরে আসলাম। আর এদিকে মেজো ভাবি ওগুলো তৈরি করতেছে, এদিকে চুলাও আছে দেখতেছেন। টমেটো কুচি, হলুদ, পেঁয়াজ কুচি, এদিকে সব কিছু নিয়ে নিছে, ধনিয়া পাতা সহ। আর এদিকে মাটির চুলায় রান্না করতেছে, যে এই যে গাছের পাতা, লতা পাতা দিয়ে রান্না করতেছে আজকে রান্নাটা, দেখতেছেন।
তো আমরা সবাই মিলে রান্না করে আসলাম রান্নাটা করার জন্য। আর এদিকে পেঁয়াজটা উল্টে দিচ্ছে নোবা। এদিকে নোবা অনেক বায়না ধরছে পেঁয়াজু খাওয়ার জন্য। নোবামণি, তুমি পেঁয়াজু খাবে? আমার সাথে রাগ করছে নোবা, বকা দিছে এই জন্য। রাগ করছো? কথা বলো না। কথা বলো না, কথা বল, কথা বল না। আর এদিকে দেখতেছেন বেগুনি তৈরি করতেছে, এই যে বেসনের মধ্যে বেগুনিটা দিয়ে তৈরি করতেছে দেখেন। তো আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।
যে
আজকে সবার সাথে ইফতার করার জন্য চলে আসছে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। আর এদিকে ওগুলো হচ্ছে পেঁয়াজুর মশলা পাতি একসাথে নিয়ে নিয়েছে। হামগুলা দেখেন কিভাবে অনেকগুলো পড়েই গেছে। তো এদিকে চুলাটাও নিয়ে নিচ্ছে তৈরি করার জন্য। আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে সবাই বলছি কমেন্ট করে জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
ওকে নাই বুঝলাম তাহলে মাটি দাও, মাটি দাও।
যে দেখেন বেগুনিটা এখন উল্টে দেওয়া হচ্ছে। সবার সাথে ইফতার করতে আসলাম আজকে, কিন্তু সব কিছু বাড়িতেই তৈরি করতেছে এখানে বাপের বাড়ির সবাই।
বেসন কিনে এনে না।
আমরা তো বাজার থেকে কিনেই খাই, কারণ অসুস্থ মানুষ বাড়িতে তৈরি করতে পারি না, এই জন্য। তো আজকে এখানে তৈরি করতেছে ভাবি, তো আমি ওদেরকে কিছু হেল্প করতেছি।
যে।
আর এদিকে বলতেছি আপনাদের কিছু শেয়ার করি।
বালা হামে তো দিয়ে।
এদিকে আবার পেঁয়াজটা দিয়ে দিছে, দেখতেছেন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল।